বিগত সতেরো বছর পরে দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আর এদিকে জেলের মধ্যে হামাগুড়ি খাচ্ছে আমার প্রাণপ্রিয় নেতা এবং সিংড়ার মাটি ও মানুষের জনপ্রিয় নেতা আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। আপনারা হয়তো বলতে পারেন যে ভিডিওর ভিতরে এই সবগুলো কথাবার্তা কেন? কারণ আজকে আমি যে জায়গাতে আসছি এবং আমি যে রাস্তাতে যাচ্ছি সেই রাস্তার সামনে একটি বিল্ডিং দেখা যাচ্ছে। এটাই সেই বিল্ডিং, যে বিল্ডিংটা অনেক কয়েক বছর ধরে আপনার হচ্ছে নির্মাণের কাজ চলতেছে, যেটাকেই বলা হচ্ছে যে সিংড়ার আইসিটি ভবন বা আইসিটি সেন্টার। এখানেই অত্যাধুনিক প্রযুক্তিতে অনেক কিছু করা হয়েছে, যা করেছে আমাদের প্রাণপ্রিয় নেতা জুনায়েদ আহমেদ পলক। আসলে দেখেন, এত কিছুর পরেও কিন্তু সে আজকে জেলের ভিতরে আছে। জেলের ভিতরে তার দিন রাত কাটতেছে। তার বউ, ছেলে মেয়ে বা তার আত্মীয় স্বজন অথবা তার দলের কিন্তু কেউ তার পাশে নেই। আসলে এইসবগুলোর পরেও কিন্তু আসলে এটা বোঝা যায় যে আসলে ক্ষমতা, টাকা পয়সা বা ধন দুনিয়া বা দুনিয়ার ঐশ্বর্য সৌন্দর্য বা আমার অনেক ক্ষমতা, অনেক পাওয়ার, এসবগুলা কিন্তু আসলে চিরস্থায়ী না, এটা হচ্ছে ক্ষণস্থায়ী। আসলে যারা আমরা দুনিয়াতে আছি, এটা কিন্তু আসলে ক্ষণস্থায়ী, এটাই ভাবতে হবে, এটাই মনে করতে হবে বা এটাই আমাদেরকে মানতে হবে। কারণ দেখেন, আপনার যতই ক্ষমতা থাকুক, যতই না কিছু থাকুক, আপনি কিন্তু মানে বিপদের সময় কাউকে পাশে পাবেন না, একমাত্র আল্লাহ তাআলাকে ছাড়া। আজকে আমরা সেই বিল্ডিংয়ের পাশে দিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি টাকা পয়সা, ঐশ্বর্য, সৌন্দর্য, ক্ষমতা এবং অত্যন্ত মনে করেন যে জনপ্রিয়তা, এসবগুলো থাকলে কিন্তু কিছু করা যায় না। আসলে দেখেন, যে মানুষটা এত পরিশ্রম করে, এত কিছু করে, এত খাটাখাটনি করে যে জিনিসটা আমাদেরকে নির্মাণ করে দিয়েছে, সেই জিনিসটা কিন্তু আজ ঠিকই নির্মাণ হয়ে যাচ্ছে, কিন্তু সেই লোকটা কিন্তু আজকে নাই। সেই লোকটা কিন্তু আজকে জেলের ভিতরে। আজকের ভিডিওটি আসলে আমার এরকম রাজনীতির কথাবার্তা নিয়ে নয়। আসলে টাকা, ক্ষমতা, পাওয়ার এবং জনপ্রিয়তা এই কোনোটাই কিন্তু আপনার সাথে থাকবে না। একসময় কিন্তু সবাই কিন্তু আপনার কাছ থেকে বিদায় নেবে, আপনাকে কিন্তু একা করে দিবে। আপনি একসময় বুঝতে পারবেন যে আপনি শুধু একা, আপনার পাশে কেউ নেই। এটাই হচ্ছে যে দুনিয়ার বাস্তবতা, যেটা আমাদেরকে মানতে হবে। আর আপনারা যারা এই জায়গাটিতে আসতে চান, তারা অবশ্যই সিংড়া এসে নাটোর যাওয়ার পথেই শেরকোলের সামনে এই জায়গাটি পড়বে। এখানে আপনারা আসবেন, এই জায়গাতে অনেক কিছু দেখার আছে, অনেক কিছু শেখার আছে। জায়গাটা অনেকটাই সুন্দর।